সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে হারানো মাল ফেরত পাবেন। আমরা অনেক সময় আমাদের অনেক গুরুত্বপূর্ণ পার্স, অনেক গুরুত্বপূর্ণ জিনিস হারিয়ে যায়, এমনকি অনেকের অনেক টাকা পয়সা হারিয়ে যায়। এই হারানো মাল আপনি কিভাবে ফেরত পাবেন, আজকে আমি আপনাদের সামনে এরকম একটি আমল নিয়ে এসেছি, যে আমলটি করলে আপনি হারানো মালকে ফেরত পাবেন। গুরুত্বপূর্ণ অনেক কাগজপত্র, অনেক টাকা পয়সা হারিয়ে যায়, যার কারণে অনেক সময় আমরা কি হই, দিশেহারা হয়ে পড়ি। অনেক সময় আমরা অনেক টাকা হারিয়ে যাওয়ার কারণে, মূল্যবান সম্পদ হারিয়ে যাওয়ার কারণে আমরা মারাত্মকভাবে আমরা অসুস্থ হয়ে পড়ি। চলুন, কিভাবে কোন প্রক্রিয়ায় আমল করলে আপনি হারানো মাল ফেরত পাবেন আর এই হারানো মাল কিভাবে ফেরত পাবেন, আমি সেই বিষয়েই আপনাদের সামনে আজকে আলোচনা করব। চলুন ধৈর্যের সাথে আমরা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি এবং যে আমলটি নিয়ে আমি আলোচনা করব, এই আমলটি আপনারা যদি বিশ্বাস এবং একিনের সাথে যদি করেন তাহলে অবশ্যই আপনারা হারানো মাল ফেরত পাবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে কুরআনী আমল থেকে যদি আপনি বরকত নিতে চান তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের প্রতি গভীর ঈমান থাকতে হবে এবং কুরআন এবং হাদিসের উপর প্রবল বিশ্বাস এবং শ্রদ্ধা থাকতে হবে, তাহলেই আপনি এই কুরআনী আমল থেকে বরকত নিতে পারবেন। চলুন আর দেরি না করে সেই আমলটি সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি, যে আমলটি করলে আপনি হারানো মাল ফেরত পাবেন। আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র এস এম মোবারক রয়েছে, যে এস এম মোবারকটি সুন্দরভাবে একত্রে পাঠ করলে আপনি হারানো মাল ফেরত পাবেন। কোনো ব্যক্তি যদি দশ হাজার বার ইয়া মালিকাল মুলকি এই নামটি যদি একাগ্র চিত্তে পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার হারানো মালকে ফিরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমি আবারও বলছি, কোনো ব্যক্তি যদি ইয়া মালিকাল মুলকি এই এস এম মোবারকটি যদি বিশ্বাস এবং একিনের সাথে দশ হাজার বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন এই পবিত্র এস এম মোবারকের ফজলে আল্লাহ তাআলা তার হারানো মালকে ফিরিয়ে দিবেন। এই জন্য এই নামটি বিশ্বাস এবং একিনের সাথে করতে হবে। যদি আমরা বিশ্বাস এবং একিনের সাথে যদি না করি তাহলে এই পবিত্র এস এম মোবারক থেকে আমরা উপকৃত হতে পারবো না। এই জন্য সর্বপ্রথম আপনার ভিতরে গভীর একিন আনতে হবে, তারপরে আপনাকে বিশ্বাস এবং একিনের সাথে এই আমলটি করতে হবে। এই আমলটি যদি আপনি করেন তাহলে হারানো মাল আপনি ফেরত পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন, আমিন।
प्यारा नबी, कितना प्यारा नबी।